আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি বিজয়পুর সাদামাটির পাহাড়, কোল্লাগড়া, দুর্গাপুর, নেত্রকোনা। এখানে আপনারা কিভাবে আসবেন? এখানে আসার জন্য কয়েকটি ওয়ে আছে। এই ওয়েগুলো আমি আপনাদেরকে বলছি। আপনারা ঢাকা থেকে এখানে যেভাবে আসবেন, ঢাকা থেকে প্রথমে আসতে হবে ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে চলে আসবেন ধোবাউড়া। ধোবাউড়া থেকে ঘোষগাঁও হয়ে ভুইয়াপাড়া ক্যাম্পের এদিক দিয়ে নদী পার হয়ে বাস নিয়ে অথবা মোটরসাইকেল হয়ে আসতে পারবেন। আর যারা মোটরসাইকেল নিয়ে আসতে চান তারা ময়মনসিংহ থেকে ধোবাউড়া চলে আসবেন। ধোবাউড়া থেকে চলে আসবেন কলসিন্দুর, কলসিন্দুর থেকে চারোয়াপাড়া, চারোয়াপাড়া থেকে পুটিমারি হয়ে সরাসরি এখানে বিজয়পুর চিনামাটি পাহাড়ে চলে আসতে পারবেন। বন্ধুরা, বিজয়পুর চিনামাটির পাহাড়ে অনেকগুলা স্পট আছে। তার মধ্যে এখন আমি যে স্পটের আশেপাশে ঘোরাফেরা করতেছি এটাই হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ের আসল স্পট। আমার সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ের মেইন স্পট। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব বিজয়পুর চিনামাটি পাহাড়ের মেইন স্পটের কাছে।
আঙ্গুল কেটে উড়াত পর্যন্ত পাও কেটে জীবনের জন্য পঙ্গু না হয়ে কষ্ট করে না হয়।
এটাই হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ের মেইন স্পট। এখন যে জায়গাটা দিয়ে আপনাদেরকে নিয়ে ঘুরতেছি এই জায়গাটা হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ের নিউজিল্যান্ড খ্যাত। বর্ষাকালে যখন এই জায়গাতে আসবেন তখন এই জায়গাটাকে একদম নিউজিল্যান্ডের মতো মনে হবে। তখন এই জায়গাটা অনেক সুন্দর লাগে, সবুজ ঘাসে চারদিক ছেয়ে থাকে, জায়গাটা খুব সুন্দর লাগে। এটা হচ্ছে বিজয়পুর চিনামাটির পাহাড়ের পাশেই এই জায়গাটা। এই রাস্তাটা আগে সোলিং রাস্তা ছিল, মাটির রাস্তা ছিল আগে, এখন হচ্ছে এই রাস্তাটা সোলিং রাস্তা হয়ে গেছে। বন্ধুরা, বিজয়পুর চিনামাটির পাহাড়ের ভিতরে এখানে এরকম রাস্তা আছে, বিভিন্ন দোকানপাট হয়েছে নতুন করে। এই দোকানপাটগুলোতে বিভিন্ন জিনিস কিনতে পারবেন। এই দেখুন, বিজয়পুর চিনামাটি পাহাড়ের মেইন আকর্ষণ হচ্ছে এখানে। এই যে দেখেন, এই জায়গাটা হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ের মেইন আকর্ষণ।
দেখতে পাচ্ছেন আমি বাইক নিয়ে এখানে ঘুরতেছি। এই যে দেখুন জায়গাটা, এখানে হচ্ছে মানুষজন এসে ছবি তুলে বিজয়পুর চিনামাটি পাহাড়ে। খুব সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর জায়গা, যে সৌন্দর্যের কোনো তুলনা হয় না। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।